গত আসরেও সবার শেষে থাকা দল এবছর খেলবে ফাইনাল, এমন কথা বললে সবার হাসি পাবারই কথা। কিন্তু ঘটেছে ঠিক উল্টো। আবারও কোনো অস্ট্রেলিয়ান অধিনায়কের নেতৃত্বে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে sunrisers hydrabad. 2016 সালে তাদের প্রথম ট্রফি আসে অজি অধিনায়ক ডেভিড ওয়ার্নারের হাত ধরে। তারপর একটা লম্বা সময় ধরে চলে হায়দ্রাবাদের ট্রফি খরা। 2024 সালে এসে আবারও আরেক অজি অধিনায়ক প্যাট কামিন্সের নেতৃত্বে চ্যাম্পিয়ন হওয়ার আশা জেগেছে অরেঞ্জ আর্মিদের মনে। 2015 সালের বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলের অন্যতম সদস্য ছিল ডেভিড ওয়ার্নার। পরের বছরে এসে হাল ধরেন হায়দ্রাবাদ দলের। টানা 2 সিজন ধরে গ্রুপ পর্ব থেকে বাদ পড়া দলকে তুলেন ফাইনালে। 8 রানের শ্বাসরুদ্ধকর জয়ে সানরাইজার্সকে এনে দেন প্রথম শিরোপার স্বাদ। দলটির বর্তমান অবস্থাও প্রায় একই। গত 3 সিজন ধরে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ছে তারা। 2021 এবং 2022 সালে 10 দলের মধ্যে তাদের অবস্থান ছিল 8 নম্বরে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
গত আসরেও তারা টুর্নামেন্ট শেষ করে সবার নিচে থেকে। সাউথ আফ্রিকান অধিনায়ক এইডেন মার্করামের নেতৃত্বে সে বছর তারা 14টি ম্যাচ খেলে জয় পায় মাত্র 4টিতে। 2018 সালে কিউই অধিনায়ক উইলিয়ামসনের নেতৃত্বে ফাইনালে উঠলেও 8 উইকেটের বড় ব্যবধানে পরাজয় পায় চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। কিন্তু এবছর প্যাট কামিন্স দলের হাল ধরার পর থেকেই নিজেদের দ্বিতীয় শিরোপা ঘরে তোলার স্বপ্ন দেখছে হায়দ্রাবাদের সমর্থকরা। 2023 বিশ্বকাপে অস্ট্রেলিয়া দলের অধিনায়ক ছিলেন প্যাট কামিন্স। ভারতকে হারিয়ে জিতে নেন নিজেদের ষষ্ঠ শিরোপা। পরের বছরই আইপিএলে এসে ধুঁকতে থাকা দলকে তুলেছেন ফাইনালে। অনেকেই ডেভিড ওয়ার্নারের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন প্যাট কামিন্সের মাঝেও। ওয়ার্নার বিশ্বকাপ জিতিয়ে পরের বছর তলানিতে থাকা দলকে এনে দিয়েছিলেন শিরোপা। আবার কামিন্সও বিশ্বকাপ জিতে এসে আইপিএলের তলানিতে থাকা দলকে তুলেছেন ফাইনালে। ফাইনালে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে জয় তুলে নিতে পারলেই সত্যি হয়ে যাবে ভক্তদের বানানো সব সমীকরণ। তবে সমর্থকদের ভরসার প্রতিদান দিতে পারবেন কিনা কামিন্স, ওয়ার্নারের দেখানো পথ অনুসরণ করতে পারবেন কিনা হায়দ্রাবাদের হয়ে, সেটি জানতে হলে অপেক্ষা করতে হবে ফাইনাল শেষ হওয়া অবধি। সেখানে অরেঞ্জ আর্মিদের প্রতিপক্ষ কলকাতা। নিজেদের তৃতীয় শিরোপা জেতার লক্ষ্যে মাঠে নামবে শ্রেয়াস আয়ারের দল, যাদের পরামর্শক হিসেবে রয়েছেন কলকাতাকে দুইবার শিরোপা এনে দেয়া অধিনায়ক গৌতম গম্ভীর। শুরু থেকেই গম্ভীর জানিয়ে এসেছেন 26 মে চেন্নাইয়ের মাঠে নিজেদের সর্বোচ্চটা দিতে প্রস্তুত তারা। এবছরের আইপিএলে এর আগে দুইবার মুখোমুখি হয়েছে sunrisers hydrabad এবং কলকাতা নাইট রাইডার্স। দুবারই জিতেছে শাহরুখ খানের দল। গ্রুপ পর্বের ম্যাচে ইডেন গার্ডেনে 4 রানের জয় পায় কলকাতা। প্রথম কোয়ালিফায়ারে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামেও তারা জিতে 8 উইকেটের বড় ব্যবধানে। তবে প্যাট কামিন্সের অধীনে আবারও ইতিহাসের পুনরাবৃত্তি নাকি গৌতম গম্ভীরের ফিরে আসায় আবারও শিরোপা জয়, সবকিছুই নির্ভর করবে 26 মে চেন্নাইয়ে অনুষ্ঠিত হওয়া ফাইনালের উপর। Adib Ashraf, Cricfrenzy.